আজ এ জমি হয় খাদান হবে, নয় শ্মশান হবে। হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো সুপারস্টার, আমাদের বাংলা সিনেমার সুপারস্টার দেবদা কি খেলা শুরু করেছে রে ভাই, মাথা খারাপ করা, পাগল করা কিন্তু খেলা শুরু করে দিয়েছে। প্রথমেই বলবো প্রথমেই বলবো যে তোমরা কিন্তু এটা বুক মাই শোতে দেখতেই পাচ্ছ যে মোটামুটি যে বিশাল যে এখনও পর্যন্ত হল যে মানে আমি কলকাতার কথা বলছি, বিশাল যেন হল সংখ্যা যে অ্যাডভান্স বুকিংয়ের দিক থেকে খুলেছে তারা কিন্তু যতটা খুলেছে ভাইরে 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 ভাই, মাথা খারাপ করে যে টিকিট বুকিংয়ের দিকটাতে। প্রথমেই বলবো Nobina housefull, full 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 housefull. Star পুরো ফিলিং ফার্স্ট মানে এইট্টি পার্সেন্ট কিন্তু হয়ে গেছে আজকের মধ্যে, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট আর বাকি রয়েছে, ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট বাকি রয়েছে। স্টার হাউসফুল এবং একটা শো না, দুটো শো কিন্তু, এটা বুঝতে হবে কিন্তু। স্টার হাউসফুল। প্রিয়া সিনেমা যেটা টালিগঞ্জে মানে যেটা রাসবিহারীতে রয়েছে, প্রিয়া সিনেমা বিকেলের শোটা মানে চারটে চল্লিশ না চারটে পঁয়ত্রিশ এইরকম একটা শো রয়েছে, ওটা হাউসফুল। এবং সকালে মর্নিং শোটা কিন্তু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কিন্তু অকুপেন্সি কিন্তু হয়ে গেছে। এবং মাল্টিপ্লেক্সগুলো ভাই কাঁপাচ্ছে কাঁপাচ্ছে কাঁপাচ্ছে। এবং এটা শুধু ইন্ডিয়া বললাম, এবং বাইরে যেখানে জিয়াগঞ্জ, মালদা, এগুলো তো ভাই এগুলো কথা ছেড়েই দাও, ওগুলো কালকে থাকতেই কিন্তু মানে রেকর্ড ব্রেকিং রেকর্ড ব্রেকিং কিন্তু ভাই হাউসফুল কিন্তু দিচ্ছে। তাহলে এইটুখানি বোঝা যাচ্ছে যে জাস্ট দেবদা এই কথা বলে দিয়েছে, শুধু আমাকে একটা দিন সময় দিন, শনিবার থাকতে পুরো খেলা ঘুরিয়ে দেবো। এবং এইটুখানি বলে যাচ্ছি যে শনিবার কি শুক্রবার থাকতে খেলা ঘুরবে, আর শনিবার রবিবার দেখার মতন খেলা হবে ভাই, দেখার মতন খেলা হবে। মাথা খারাপ করে দিচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর কয়েক ঘন্টা পরে আর কয়েক ঘন্টা পরে এবার আমরা খাদান দেখতে চলেছি। সব থাকতে বাংলার সব থাকতে বড় বিগেস্ট নিউ কমার্শিয়াল সিনেমা দেবদার আসবে কালকে, আর তর সইছে না। কালকে থাকতে সব কিছু সব কিছু এ টু আপডেট তোমরা খাদান সেটা পাবলিক রিভিউ, ফ্যানেদের মুভমেন্টগুলো, লোকে কি বলছে, সিনেমা রিভিউ, অল টোটাল মানে যাবতীয় যা রয়েছে কালকে থাকতে কিন্তু এই চ্যানেলে কিন্তু সকাল থাকতে কিন্তু ভাই আপডেট আসবে। চ্যানেলটাকে ফলো করবে মানে সাবস্ক্রাইব করবে, আর পাশে বেল আইকনে কিন্তু প্রেস করতে ভুলবে না। Okay, thank you, have a nice day, tata, bye bye.